আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, হঠাৎ টাকার দরকার হলে সূরা ইখলাসের এই আমলটি যদি করতে পারেন, হালাল পন্থায় গায়েবীভাবে আপনার সমস্ত হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বলে দিব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আপনি যদি এরকম কোনো বিপদে পড়ে থাকেন, হঠাৎ টাকার প্রয়োজন, কোনো উপায় নাই, কারো কাছে চেয়েও পাচ্ছেন না, তখন আপনি এই আমলের মাধ্যমে গায়েবীভাবে হালাল পন্থায় যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সমস্ত আপনার হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা করবেন কিভাবে? যখন আপনি আমলটা করবেন পবিত্র অবস্থায় প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করে নেওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে সুবহানাল্লাহ 55 বার পাঠ করবেন। গুনে গুনে 55 বার পাঠ করবেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ 55 বার পাঠ করার পরে বিসমিল্লাহ 21 বার পাঠ করবেন। 21 বার বিসমিল্লাহ পাঠ করার পরে 21 বার পাঠ করবেন সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে এভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহি শুদ্ধভাবে 21 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। 21 বার সূরাতুল ইখলাস পাঠ করার পরে আলহামদুলিল্লাহ 55 বার পাঠ করবেন। আলহামদুলিল্লাহ 55 বার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ হালাল পন্থায় গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন। যে কোনো সমস্যায় আপনি থাকেন না কেন, সমস্ত সমস্যা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন আমল করবেন, আল্লাহ তাআলার উপরে দৃঢ় বিশ্বাসের সাথে আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল, আপনার দোয়া কবুল করবেন। যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে আমিন লিখবেন। আপনার এই আমিন লেখার কারণেও হয়তোবা আল্লাহ তাআলা আপনার মনের সমস্ত আশা পূরণ করে দিতে পারেন। প্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।